বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলম সৈনিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা নেবেন। আমি আহাম্মদ তায়েবুর রহমান হিরণ, সদস্য, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান, গৌরীপুর উপজেলা পরিষদ। উনিশশো আটানব্বই সালে ছাত্র রাজনীতি শেষ করে মইলাকান্দা ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হওয়ার মাধ্যমে বিএনপি ও জনমানুষের রাজনীতিতে সক্রিয়ভাবে প্রবেশ করি। এরপর থেকে অদ্যাবধি পর্যায়ক্রমে উপজেলা বিএনপির সদস্য, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক ও ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসাবে সক্রিয় দায়িত্ব পালন করেছি। এই দায়িত্ব পালনকালে বিভিন্ন সময় আওয়ামী লীগ সরকার, ওয়ান ইলেভেন সরকার ও পরবর্তীতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যুক্তিসঙ্গত গণমানুষের গণতান্ত্রিক অধিকার ও ভোটের অধিকার আদায়ের জন্য আন্দোলন আন্দোলন করতে গিয়ে বারবার রোষানলে পড়ে জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি। এইসব নির্যাতন সহ্য করে প্রায় শতাধিক মামলার আসামি হয়েও অদ্যাবধি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ও দলীয় চেতনা বজায় রেখে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় দলীয় প্রতিটি কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ করে আসছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি দুই হাজার তিন সালে গৌরীপুর উপজেলায় সর্বোচ্চ ভোটে এক নং ময়লাকান্দা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হিসাবে এবং দুই হাজার চোদ্দ সালে উপজেলা পরিষদের দলীয় মনোনীত চেয়ারম্যান প্রার্থী হিসেবে বিপুল ভোটে বিজয়ী হয়ে ন্যায় ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছি। দুই হাজার চব্বিশ সালে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে বিশে জুলাই উপজেলার কলতাপাড়ায় তিনজন শহীদ হয়। শতাধিক আহত হওয়ার ঘটনায় আওয়ামী পুলিশের মামলায় আমি এক নম্বর আসামি হিসেবে কারাবরণ করেছি এবং পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর ছয়ই আগস্ট আমি কারামুক্ত হই। উদ্ভূত পরিস্থিতি ও বিশৃঙ্খল পরিবেশ থেকে গৌরীপুরে সুশৃঙ্খল, শান্তিপূর্ণ ও শান্তিপূর্ণ অবস্থা ফিরিয়ে আনতে ব্যবসায়ী, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় উপাসনালয় ও প্রশাসনকে ভঙ্গুর অবস্থান থেকে সক্রিয় করতে জনগণকে পাশে নিয়ে কাজ করেছি, যা স্থানীয়ভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যম সহ সকল ক্ষেত্রে প্রশংসিত হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক প্রশংস প্রশংসনীয় কাজে জনপ্রিয় জনপ্রিয় হয়ে ওঠাকে কিছু স্বার্থান্বেষী মহল ঈর্ষান্বিত হয়ে উঠেছেন, যা গত ছয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন সাহেবের নিজ ইউনিয়ন শীতলার টেঙ্গুরিপাড়া গ্রামে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে আমার নাম জড়িয়ে বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা, বানোয়াট ও মনগড়া তথ্য পরিবেশন করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করে আমাকে সামাজিক ও রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হচ্ছে।
এখানে উল্লেখ্য যে গত ছয়ই জানুয়ারি ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন সাহেবের সাথে ঘটে যাওয়া ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনাটি প্রকৃতপক্ষে আমি গৌরীপুর থানার অফিসার ইনচার্জ মির্জা মাজারুল আনোয়ার এবং গৌরীপুর অস্থায়ী সেনা ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত মেজর নাইম সাহেবের মোবাইল কলের মাধ্যমে জানতে পারি। পরবর্তীতে আমি বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গের মাধ্যমে জেনে অবগত হই যে শীতলা ইউনিয়নের বালিয়াপাড়া গ্রামের একটি আকিকার দাওয়াতকে নিয়ে পারিবারিক মতবিরোধ দেখা দেয় এবং তাত্রাকান্দা গ্রামের গত পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ইংরেজি ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন সাহেবের নিয়ন্ত্রণে অবৈধভাবে দখলকৃত জনৈক আব্দুল লতিফ গ্রামবাসীকে নিয়ে জমিটি পুনরুদ্ধার করে। এরই পরিপ্রেক্ষিতে ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন সাহেবের নিজ গ্রাম তাত্রাকান্দা ও আশেপাশের গ্রামে ওনার বিরুদ্ধে এক ধরনের সামাজিক বয়কটের পরিস্থিতি তৈরি হয়। সে পরিস্থিতি নিয়ন্ত্রণের অপচেষ্টায় ইকবাল সাহেব ইকবাল সাহেবের লোকজন টেঙ্গুরিপাড়া গ্রামের জনৈক নুরুজ্জামান এবং তার চাচাকে মারপিটের মাধ্যমে আহত করে। এরই পরিপ্রেক্ষিতে ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন সাহেবকে ওই গ্রামের লোকজন গ্রামে ঢুকতে বাধা দেয় এবং গ্রামবাসী ও ইকবাল সাহেবের সঙ্গে যাওয়া বহরের লোকজনের সাথে সংঘর্ষ হয়। এই ঘটনার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করা ও আমাকে জড়ানোর অপচেষ্টায় পাইস্কা গ্রামের উপজেলা শ্রমিক দলের সদস্য হামিদের বাড়িতে ভাঙ্গা একটি মোটরসাইকেল পাশের বাড়ির আলামিন রেখে আসে, তাদেরকে ভর্তুকি দেওয়া এবং জীবন নাশের হুমকি দেয়। উক্ত আলামিন আওয়ামী যুবলীগের সক্রিয় কর্মী এবং আন্তজেলা মাদক সিন্ডিকেটের সদস্য, যার নামে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। আমি বিষয়টি জানতে পেরে সাংবাদিকদের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করি। এখন পর্যন্ত বিষয়টির কোনো সুরাহা হয়নি। প্রিয় সাংবাদিক ভাইরা, বিএনপি ও ব্যক্তিগতভাবে আমি যে কোনো হামলা সংঘর্ষ বিরোধী। আমি কখনো চাইনি রাজনৈতিকভাবে বা সামাজিকভাবে কাউকে হেয় প্রতিপন্ন করে কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি হোক। তারপরও আমার নাম জড়িয়ে যে সংবাদ পরিবেশন করা হয়েছে আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং দৃঢ় কণ্ঠে আপনাদের মাধ্যমে উপরোক্ত বিষয়ে কোনোভাবে আমি সম্পৃক্ত নই মর্মে ঘোষণা দিচ্ছি। জানা আপনাদের সরজমিনের সত্যতা যাচাই করে সঠিক সংবাদ পরিবেশন করার উদাত্ত উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং যে সমস্ত সংবাদ মাধ্যমে আমাকে জড়িয়ে সংবাদ পরিবেশন করা হয়েছে সেগুলোতে প্রতিবাদ ছাপানোর মাধ্যমে সত্যকে জনসম্মুখে তুলে ধরে আমার সামাজিক রাজনৈতিক ভাবমূর্ত ভাবমূর্তি উজ্জ্বল করবেন বলে প্রত্যাশা রাখছি। ধন্যবাদ। আহমদ তায়েবুর রহমান হিরণ, সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ময়মনসিংহ জেলা শাখা ও।